আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে ডায়ালাইসিস কি ও ডায়ালাইসিস কত প্রকার ও কী কী এবং ডায়ালাইসিস কখন করতে হয় এ বিষয়ে আলোচনা করব, যা আমাদের জন্য খুবই উপকারী। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা সবাই উপকৃত হব। ডায়ালাইসিস কি? মানুষ এবং অন্যান্য প্রাণীর শরীরে শারীরিক বিপাকের ফলে যে বজ্র তৈরি হয় তা শরীর থেকে বের করে দেওয়ার জন্য ছাঁকুনি হিসেবে কিডনি কাজ করে। কিডনি শরীরে প্রবাহিত সমস্ত রক্ত সেকে পানির সাথে মিশিয়ে মূত্র হিসেবে শরীরের বজ্র পদার্থ বের করে দেয়। কোনো কারণে কিডনি নষ্ট হলে কিডনির পরিবর্তে কৃত্রিম ছাঁকুনি ব্যবহার করে তার মধ্যে দিয়ে শরীরে প্রবাহিত সমস্ত রক্ত সেকে শরীর থেকে বজ্র বের করে দেওয়ার প্রক্রিয়াকে চিকিৎসা শাস্ত্রে বলা হয় ডায়ালাইসিস। আরও সংক্ষিপ্ত করে বলতে গেলে এভাবেও বলা যায়, যখন কিডনি রক্ত থেকে বজ্র অপসারণের কাজ সম্পাদন করতে অক্ষম হয় তখন নির্দিষ্ট মেশিনের সাহায্যে কাজটি কৃত্রিমভাবে করতে হয়। এই প্রক্রিয়াটিকে ডায়ালাইসিস বলা হয় এবং যে কৃত্রিম ছাঁকুনি দিয়ে এই ছাঁকন প্রক্রিয়া করা হয় তাকে বলা হয় ডায়ালাইজার। ডায়ালাইসিস কখন করতে হয়? ডায়ালাইসিস শুরু করার সিদ্ধান্তটি একটি ব্যক্তিগত বিষয় এবং এটি রোগী ও তার চিকিৎসক নেফ্রোলজিস্ট এর মধ্যে আলোচনা সাপেক্ষে নেওয়া উচিত। কোনো নির্দিষ্ট ল্যাব রিপোর্ট বা সংখ্যা এই সিদ্ধান্তকে নির্ধারণ করে না। সাধারণত যখন রোগী সিকেডি এর ধাপ 5-এ পৌঁছে এবং ইজিএফআর 15-র নিচে নেমে আসে তখন ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপন প্রয়োজন হয়। তবে রোগীর সামগ্রিক স্বাস্থ্যের পরিস্থিতি এবং জীবনযাপনের মানও বিবেচনা করা হয়। যখন ডায়ালাইসিস বা প্রতিস্থাপন প্রয়োজন মনে হয় তখন একে এন্ড স্টেজ রেনাল ডিজিজ বলা হয়। ডায়ালাইসিস কত প্রকার ও কী কী? ডায়ালাইসিস সাধারণত দুই প্রকার, হিমোডায়ালাইসিস ও পেরিটোনিয়াল ডায়ালাইসিস। হিমোডায়ালাইসিস হচ্ছে ডায়ালাইসিস সেশনের সময় ডায়ালাইসিস ক্যাথেটার বা ফিস্টুলা বা গ্রাফটের মাধ্যমে রক্ত বের হয়ে মেশিনে যায়। মেশিনের ভেতরে ডায়ালাইজার নামে একটি ফিল্টার থাকে যা রক্ত থেকে বজ্র পদার্থ, অতিরিক্ত লবণ এবং পানি বের করে দেয়। বিশুদ্ধ রক্ত তারপর আবার শরীরে ফিরে যায়। হিমোডায়ালাইসিস সেশনের সময় সাধারণত 3 থেকে 4 ঘন্টা হয়ে থাকে। পেরিটোনিয়াল ডায়ালাইসিস। পেরিটোনিয়াল ডায়ালাইসিস হলো যেখানে পেটের ভিতরে থাকা পেরিটোনিয়াম ঝিল্লি ব্যবহার করে শরীর থেকে বজ্র পদার্থ ও অতিরিক্ত তরল অপসারণ করা হয়। এটি সার্জারির মাধ্যমে পেটে একটি ক্যাথেটার বা নল স্থাপন করার মাধ্যমে সম্পন্ন করা হয় এবং রোগী নিজেই এই প্রক্রিয়া সম্পাদন করতে পারেন। পেরিটোনিয়াল ডায়ালাইসিস বাড়িতে বা হাসপাতালে করা হয়ে থাকে। হিমোডায়ালাইসিস প্রক্রিয়া ও পেরিটোনিয়াল ডায়ালাইসিস প্রক্রিয়া নিয়ে আমরা আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ডায়ালাইসিস সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আমাদের জানাতে পারেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা শেষ করছি আজকের ভিডিও।